গল্প অপরিচিত, লেখিকা তাহমিনা তমা, পর্ব ৩। একটা নদীর পাড়ে পাশাপাশি বসে আছে আরফা আর রোমান। ওদের থেকে একটু দূরে বসে ফোন টিপছে মিমি। কাবাবের হাড্ডি হতে চায় না সে, তাই দূরে বসেছে। ওদের দেখতে পেলেও কথা শুনতে পাচ্ছে না মিমি। এদিকে রোমান বাদামের খোসা ছাড়িয়ে দিচ্ছে আর আরফা সেগুলো খাচ্ছে। আরফা বক বক করছে আর রোমান মুগ্ধ হয়ে আরফাকে দেখছে আর তার বক বক শুনছে। আরফা সেটা খেয়াল করে বলল, কি দেখছো এভাবে? রোমান মুচকে এসে বলল, আমার তোতা পাখি দেখছি। আরফা ভ্রু কুঁচকে বলল, তুমি কি ইনডিরেক্টলি আমাকে বাচাল বললে? রোমান কপালে হাত দিয়ে বলল, হাই খোদা, এই মেয়ে একটু রোমান্টিক কথাও বোঝে না। আরফা তা দেখে মুচকি হাসলো। আসলে ওর রোমানের পিছনে লাগতে খুব ভালো লাগে, তাই বুঝেও এমন কথা বলে। আরফা এবার মুখ গোমরা করে বলল, হ্যাঁ, আমি তো কিছু বুঝিই না, তুমি নতুন কাউকে খুঁজে নাও গিয়ে। রোমান এবার বলল, আমি বেশ বুঝতে পারছি তুমি এখন আমার সাথে ঝগড়া করতে চাইছো, কিন্তু আমার একটু ইচ্ছে করছে না ঝগড়া করতে। আরফা এবার কোমরে দু হাত দিয়ে বলল, তার মানে তুমি বলতে চাইছো আমি ঝগড়াটে, শুধু ঝগড়া করি? রোমান হঠাৎ আরফাকে জড়িয়ে ধরলো। আরফা কেঁপে উঠল রোমানের হঠাৎ এমন কাজে। রোমান ফিসফিসে গলায় বলল, তাকিয়ে দেখো চারপাশে কত রোমান্টিক একটা পরিবেশ। ওই নদীর দিকে তাকিয়ে দেখো কতটা চঞ্চল হয়ে ছুটছে। তোমাকে পাশে পেয়ে আমার হৃদয়টাও এমন চঞ্চল হয়ে উঠেছে। আরফা চারদিকে তাকিয়ে দেখলো সত্যি খুব রোমান্টিক একটা পরিবেশ। কলকল শব্দে নদীর পানি বয়ে যাচ্ছে, পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে গাছ থেকে, আশেপাশে মানুষের আনাগোনা নেই বললেই চলে। আরফার এখন কেমন যেন লজ্জা লাগছে, তাই রোমানের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে সামনে তাকালো। রোমান আরফার দিকে তাকিয়ে বলল, কি হলো, এমন ফাটা বেলুনের মতো চুপসে গেলে কেন? আরফা আমতা আমতা করে বলল, কিছু না, এমনই। রোমানের হঠাৎ মনে পড়ে গেল আরফা তার অনুমতি ছাড়া হাত ধরা পছন্দ করে না, সেখানে সে জড়িয়ে ধরেছে। তাই আমতা আমতা করে বলল, সরি, আসলে হঠাৎ এভাবে জড়িয়ে ধরা ঠিক হয়নি আমার। আরফা এবার রোমানের দিকে তাকালো। মাঝে মাঝে আরফা খুব অবাক হয় রোমানকে দেখে। সবসময় আরফার ভালো লাগা খারাপ লাগার দিকে খেয়াল রাখে সে, যেমন পরিস্থিতি হোক। এখনও আরফার অনুমতি ছাড়া হাতও ধরে না। আরফা হঠাৎ করে রোমানের এক হাত জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখলো। আরফার এমন কাজে রোমান প্রথমে একটু অবাক হলো, পরে মুচকি হেসে আরফার হাতটা শক্ত করে ধরে মাথাটা আরফার মাথার উপর কাত করে দিল। রোমানও দেখতে কম যায় না, 5 ফিট 11 ইঞ্চি লম্বা, উজ্জ্বল শ্যামবর্ণ, গায়ের রং, হাসলে গালে টোলো পড়ে, মাথার চুলগুলো কোকড়া, সব মিলিয়ে যে কোনো মেয়ের স্বপ্নপুরুষ হওয়ার যোগ্য।
আরফা অবশ্য রোমানের প্রেমে পড়েছে গালে টোল পড়া মুচকি হাসি দেখে। রোমান অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, পড়াশোনাতে খুব একটা মনোযোগ নেই। বাবার কিনে দেওয়া বাইক নিয়ে সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়। সেই বাইক অ্যাক্সিডেন্টে প্রথম দেখা আরফার সাথে। রোমান বাইক নিয়ে আরফাদের বাড়ির ওদিক দিয়ে যাচ্ছিল। হঠাৎ একটা মেয়ে বাইকের সামনে এসে পড়ায় পাশ কাটাতে গিয়ে রাস্তায় জমে থাকা কাদার উপর গিয়ে পড়ে। মেয়েটাকে ঝাড়ি মারার জন্য যখন ঘুরে তাকায়, আরফাকে দেখে থমকে গিয়েছিল রোমান। ছোট একটা পরী যেন তার সামনে দাঁড়িয়ে আছে। আচ্ছা, তুমি সবসময় আমাকে এমনই ভালোবাসবে? রোমান অতীতে বিচরণ করছিল। আরফার কথায় ঘোর কাটল আর বলল, কি বললে বুঝতে পারিনি। আরফা রোমানের কাঁধে মাথা রেখে বলল, কোনো দিন আমাকে ভুলে যাবে না তো? সবসময় এমনই ভালোবাসবে? রোমান আরফাকে একটু শক্ত করে জড়িয়ে ধরে বলল, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এভাবে ভালোবাসবো। আমার অনার্স আর তোমার এইচএসসি শেষ হলে বাবাকে বলবো তোমাদের বাড়ি যেতে। আরফা মন খারাপ করে বলল, কিন্তু বাবা তো চায় আমি যেন ডাক্তার হই। রোমান আরফার দিকে তাকিয়ে বলল, তো কি হয়েছে, বিয়ের পরও ডাক্তার হতে পারবে তুমি। আরফা খুশি হয়ে রোমানের দিকে তাকিয়ে বলল, সত্যি বলছো? রোমান মুচকি হেসে বলল, হুম। আরফা রোমানের সেই মুচকি হাসির উপর ফিদা হয়ে গেল। মুগ্ধ হয়ে তাকিয়ে দেখছে রোমানের টোল পড়া মুচকি হাসি। হঠাৎ রোমান্টিক মুহূর্তে 12টা বাজাতে মিমি এসে বলল, আরফা আজ রাত কি এখানে থাকার প্ল্যান আছে? তাহলে বলে দে আমি চলে যাচ্ছি আর তুই থাক। মিমির কথা শুনে আরফা আর রোমান দুজনে ওর দিকে তাকালো। মিমি কোমরে হাত দিয়ে বিরক্তি নিয়ে তাকিয়ে আছে ওদের দিকে, আর রোমান মিমিকে দেখে কপালে হাত দিয়ে বিড়বিড় করে বলল, চলে এসেছে কাবাবের হাড্ডি। আরফা চারদিকে তাকিয়ে দেখলো বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে। রোমানের সাথে থাকলে তার সময় জ্ঞান হারিয়ে যায়। মাকে কি বলবে ভেবে ভয় করতে লাগলো। আরফা রোমানের দিকে তাকিয়ে বলল, অনেক লেট হয়ে গেছে, এখনই না গেলে রাত হয়ে যাবে আর মা আমাকে মেরেই ফেলবে। রোমান বলল, ঠিক আছে চলো আমি নামিয়ে দিচ্ছি, বাইকে সময় লাগবে না বেশি। আরফা চমকে বলল, পাগল হয়ে গেছো তুমি? কেউ যদি তোমার বাইক থেকে নামতে দেখে কেলেঙ্কারি হয়ে যাবে একদম। আরে আমি তোমাদের বাড়ি থেকে অনেকটা দূরে নামিয়ে দেবো, কেউ দেখবে না, আর যদি দেখেই ফেলে বলবে স্কুলের বন্ধু লেট হয়ে গেছে তাই লিফটে দিয়েছে। আরফা বলল, কিন্তু আরফা কথা শেষ করার আগে মিমি বলল, যা করার তাড়াতাড়ি করো, লেট হচ্ছে কিন্তু। পরে আরফাও রাজি হয়ে গেল। আরফা এমনই একটু নাদুস নুদুস, তারপর দুজনের সিটে তিনজন যেতে একটু কষ্টই হলো ওদের, তাও ম্যানেজ করে চলে গেল ওরা।
মেহরাবের কথা মনে করে সারা রাত ঘুমায়নি সিনথিয়ার। মেহরাব এমন কিছু করবে সে ভাবতে পারেনি। মেহরাব তো বলেছিল সে হিন্দি ভাষা বুঝে না, তাহলে কিভাবে সিনথিয়ার কথা বুঝতে পেরেছে এখনও ভেবে পাচ্ছে না সিনথিয়া। সারা রাত ঘুম না হওয়ায় মাথাটা ধরেছে সিনথিয়ার। তাই ফজরের সময় হতেই নামাজ পড়ে এক কাপ কফি বানিয়ে বেলকনিতে গিয়ে বসলো সিনথিয়া। গতকাল সন্ধ্যার কথা মনে হতেই গায়ে শিরহণ জেগে উঠল। मैं तुमसे बहुत प्यार करती हूँ मेहराब, अब खुद से भी ज़्यादा तुमसे प्यार करने लगी हो। সিনথিয়া চোখ বন্ধ করে কথাগুলো বলছিল। বলা শেষে ভয়ে চোখ খুলতে পারছিল না। সিনথিয়ার কথা শুনে মেহরাব গাড়ির ব্রেক কষল, তার সিনথিয়ার দিকে তাকালো। রক্তিম সূর্যের আভা পড়েছে সিনথিয়ার মুখে, যা এই সাধারণ মেয়েটাকে অসাধারণ করে তুলেছে। মেহরাব মুগ্ধ হয়ে সিনথিয়ার মুখের দিকে তাকিয়ে আছে। ভয়ে সিনথিয়ার লিপস্টিক দেওয়া ঠোঁট দুটো অবিরাম কাঁপছে, আর সিনথিয়া একটা ঠোঁট দাঁত দিয়ে কামড়ে ধরে আছে। মেহরাবের ঘোর লেগে গেছে সেই ঠোঁটের দিকে তাকিয়ে হঠাৎ এমন একটা কাজ করে বসবে মেহরাব নিজেও বুঝতে পারেনি। মেহরাব আলতো করে সিনথিয়ার ঠোঁটে নিজের ঠোঁট ছুঁয়ে দিল, আর তাতে সিনথিয়া কেঁপে উঠল। চমকে উঠে মেহরাবের দিকে তাকালো। মেহরাব মুচকে এসে বলল, तुम्हें क्या लगा था मुझे हिंदी बिल्कुल नहीं आता है। সিনথিয়া মেহরাবের মুখে হিন্দি শুনে আরও বেশি চমকে উঠল। তার মানে আজ পর্যন্ত সিনথিয়া মেহরাবকে হিন্দিতে যা যা বলেছে সব সে বুঝতে পেরেছে। সেটা ভেবে লজ্জায় দুহাতে মুখ ঢেকে ফেলল। সেটা দেখে মেহরাব মুচকে হেসে বলল, একদম ঠিক ভেবেছ, তুমি যা যা বলছো সব বুঝতে পারতাম। আজ মন কি বলেছে জানো? সিনথিয়া আগ্রহ নিয়ে বলল, কি বলছে? মেহরাব মুচকে হেসে বলল, মেয়েটা খুব মিষ্টি, তোর সাথে মানাবে। জানো আমি না ভালোবাসতে খুব ভয় পাই, হারিয়ে ফেলার ভয়। তাই তোমার প্রতি অনুভূতিগুলো যতবার মাথাচাড়া দিয়ে উঠেছে ততবার নিজেকে দমিয়ে নিয়েছি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তবু সাড়া দিতে পারিনি। আজ মাকে ফিরে পেয়ে কোথা থেকে মনে অনেক সাহস জমেছে। কথা দাও কখনো ছেড়ে যাবে না আমাকে, আমার ভয়টা মিথ্যা প্রমাণ করবে। সিনথিয়া মুচকে এসে বলল, যাব না। দুজনে দুজনের দিকে তাকিয়ে না বলা অনেক কথা চোখের ভাষায় বলে দিচ্ছে। এই সিনথিয়া, ভার্সিটি যাবে না নাকি? আর তোর ফোন বেজে চলেছে কখন থেকে, শুনতে পাচ্ছিস না নাকি? রুমমেটের কথা শুনে সিনথিয়া দৌড়ে ফোনের কাছে গিয়ে দেখে মেহরাব অনেকবার কল দিয়েছিল। সিনথিয়া কিছু না ভেবে ব্যাক করলো। মেহরাব রিসিভ করেই বলল, কোথায় থাকো, এতবার কল দিলাম শুনতে পাওনি? সিনথিয়া আমতা আমতা করে বলল, বেলকনিতে ছিলাম, শুনতে পাইনি। মেহরাব বলল, ওকে রেডি হয়ে নাও, আমি আসছি, একসাথে যাব। সিনথিয়ার কাছে সব স্বপ্ন মনে হয়। এক পলকে জীবনের রং এভাবে পাল্টে যাবে ভাবতে পারিনি। এখন মনে হচ্ছে মনের কথা না বললে খুব বড় একটা ভুল হয়ে যেত, আর আফসোস নিয়ে বাঁচতে হতো সারা জীবন। ফোন রেখে সিনথিয়া চলে গেল কি পরে ভার্সিটি যাবে সেটা কি ঠিক করতে। সিনথিয়া অনেক খুঁজে একটা কালো টপস পেল। মেহরাবের কালো রং খুব পছন্দের, তাই জিন্স প্যান্ট সাথে কালো টপস আর হিজাব করে নিল, সাথে হালকা সাজ। নিজেকে আয়নায় দেখে নিল, বেশ লাগছে তাকে। সন্ধ্যা নেমে এসেছে। আরফা ধীর পায়ে চুপি চুপি বাড়ির গেট ঠেলে ভেতরে ঢুকলো। মাকে কি বলবে সেটা মনে মনে ঠিক করে নিল। আরফা হয়তো কল্পনা করতে পারেনি তার জন্য এত বড় সারপ্রাইজ অপেক্ষা করছিল বাড়িতে। বাড়ির ভিতরে পা রাখতেই দেখতে পেল বাড়িতে অনেক মানুষ, কিন্তু পরিবেশ একদম থমথমে। আরফা যত আগাতে লাগলো তার ভয় তত বাড়তে লাগলো। সে দেরি করে ফিরেছে বলে।